আজ অত্যন্ত পবিত্র দিন, কেননা আজ রাধাষ্টমী ব্রত। এই রাধাষ্টমী ব্রত পালন করলে মানুষের কী ফললাভ হয় তা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। কেউ যদি রাধাষ্টমী ব্রত পালন করে তার কোটি ব্রহ্মহত্যার পাপ চলে যায়। রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের 100 গুণ ফললাভ হয়। কেউ যদি পর্বত সমান সোনাদান করে যে ফললাভ পায় তার 100 গুণ ফললাভ হয় রাধাষ্টমী ব্রত পালন করলে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফললাভ হয়। একবার রাধাষ্টমী ব্রত পালনে গঙ্গা আদি সকল তীর্থের ফললাভ হয়। যদি কোনো পাপ ব্যক্তি অশ্রদ্ধা বা অবহেলাত রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে তার কোটিকুল সহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সকল প্রকার পাপ বিনষ্ট হয়ে যায়। যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে তাহলে শতকোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবে না। আবার কেউ যদি রাধাষ্টমী ব্রত পালন না করে সে কোটি কল্পে নরকবাস করে থাকে এবং পৃথিবীতে কোনোরূপভাবেই জন্মগ্রহণ করতে পারে না এবং জন্মগ্রহণ করলেও তাকে বিধবা হতে হয়। যদি কেউ রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠ বাস করার সৌভাগ্য অর্জন করে। এই সমস্ত সুফলগুলি রাধাষ্টমী ব্রত পালন করলে আপনি অনায়াসেই পেয়ে যাবেন। রাধাষ্টমী ব্রত রেখে ভক্ত রাধারানীর কাছে প্রার্থনা করবেন, শ্রী রাধিকা কৃপাপূর্বক আমাকে তার পাদপদে দাস্যরূপ দান করুন। আর আমি আগেই বলে রেখেছি, শ্রী রাধারানীর দাস্য গ্রহণ করা অর্থই হলো শ্রীকৃষ্ণের কৃপালাভ করা। এরকমই ভক্তিমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন।